সংসারে কাজ করতে করতে কখন যে সকাল হয়, কখন যে সন্ধ্যা হয়, কিছুই বুঝতে পারি না। যেদিন ভাবি আজকে একটু শুয়ে বসে থাকবো, সেদিন সংসারের সব কাজ এসে চেপে বসে। কাটালাম আজকে সারাটা দিন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই কিন্তু টুকটাক কাজ থাকে, এগুলা তো সেরে নিই ক্যামেরার বাইরে। তারপর এদিকে আপনাদের ভাইয়া সকাল সকাল শাক নিয়ে আসছে, তো এগুলাই কি করলাম, কেটে পরিষ্কার করে নিছি। প্রতিদিনই এরকম হয়, কাজ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় কিছুই বুঝতে পারি না। সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজ শেষ করতে হয়, সংসারে রান্না বান্না, বাচ্চা করা, খাওয়া দাওয়া, তার ভিতরে নিজেকে একটু টাইম দিতে হয়। তো এগুলা করতে করতে কখন যে সারাটা দিন যায় বুঝতেই পারি না। এর ভিতরে আমার দুইটা পেজ, তার ভিতরে ইউটিউব চ্যানেল, সব কিছু মিলে আমি সারাদিন কখন সকাল হয়, কখন সন্ধ্যা হয় আসলে বললাম না, বুঝতেই পারি না। তার ভিতরে কিন্তু এইভাবে কাজ করতে হয়, আর সংসারের সব কাজগুলো করে গুছিয়ে তারপর রান্না বান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হাতের কাছে সব কিছু যদি গুছানো থাকে না, সারাদিনই রান্না করতে ভালো লাগে। রান্না করতে করতে যে কতবার চুলাগুলো মুছতে হয়, আসলে রান্নাঘর যদি একটু চকচক গুছানো যদি তা না থাকে, তাহলে রান্না করতে কিন্তু একদম ভালো লাগে না। তো রান্নাঘর গুছানো থাকলে কিন্তু কাজ করতে ভালো লাগে। এই চুলাটা কিন্তু আমার শখের একটা চুলা, তো এটা কিন্তু আমি একদম সুন্দর করে সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার করি, আবার রান্না শেষেও পরিষ্কার করে নিই। তো এদিকে কিন্তু আজকে পুঁইশাক দিয়ে মাছ রান্না করবো, আর এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো কোন কোন আপুরা এভাবে পুঁইশাক দিয়ে মাছ তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এদিকে কিন্তু মাছটা ভেজে কড়া করে কিন্তু রান্না করলাম, আর রান্না টান্না করে কিন্তু আজকে সকালের খাবার দুপুরের খাবার একসাথে খাবো। তো এদিকে আমি রান্না বসায় বাকি সব কাজগুলো করে নিলাম। এদিকে রুম গুছিয়ে নিছি, এভাবে সব কিছু মুছে পরিষ্কার করে নিতেছি। আসলে এগুলো করতে করতে কখন যে সারাটা দিন কেটে যায় তাও বুঝতেও পারি না। আজকে উল্টাপাল্টা কাজ, প্রতিদিনকার সব কিছু গুছিয়ে রান্না বান্না করি, আজকেকার সকাল সকালে রান্না বান্না শেষ করে তারপর সব কিছু গুছিয়ে নিলাম। আসলে এখন সব কিছু গুছানো থাকে তো তত একটা বেশি কষ্ট হয় না, খালি একটু মুছামাছি করে ঘর মুছে ফেললেই সব পরিষ্কার হয়ে যায়। সংসারে এই কাজগুলো করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, যে কাজগুলো এত বেশি বিরক্ত লাগতো সেই কাজগুলো সংসার হওয়ার পরে মনোযোগ দিয়ে করতেছি, তাই না? হাত নোংরা হয়ে যাবে দেখে লতি শাপলা কাটতাম না, কালো হয়ে যাবে এই কারণে। তো এই কাজগুলো অপছন্দের। তো যাই হোক, রান্নাঘরের রান্না বান্না শেষ, সব কাজ গুছিয়ে এদিক দিয়ে আমি থালা বাসন যা ছিল রান্না করতে গিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে কিন্তু অনেক সুন্দর বাতাস আছে, চারিদিকে খোলামেলা তো আমার বাসাটা, এই কারণে। তো এদিকে আজকে ডাল রান্না করব, যেহেতু তরকারি এক তরকারি রান্না করছি, হঠাৎ করে মনে পড়লো যে দুপুরে তো সকালে খেয়ে ফেলছি, তো এই কারণে তরকারিটা কমে গেছে, তো এই কারণে আমি চালতা দিয়ে ডাল রান্না করে নিলাম। আর এদিকে রান্নাঘরটাও ক্লিন করে একদম পরিষ্কার করে নিলাম। এখানে এখন ভিডিওতে 3 মিনিটের একটা ভিডিও দেখে আমরা অনেকেই মনে করি কি বাসা বাড়িতে তো কোনো কাজই নেই, শুধু মনে হয় রান্না বান্না করা আর খাওয়া দাওয়া। আসলে এই জিনিসগুলো করতে করতে যে সারাটা দিন চলে যায়, তার ভিতরে হচ্ছে দুইটা চ্যানেল চালাই, ইউটিউব চ্যানেল চালাই, কখন যে দিনটা চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা কথা বলতে বলতে কাজ করতে করতে এইভাবেই শেষ করে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন।